সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে, যার সিনার মধ্যে মদিনাওয়ালার ভালোবাসা আছে, ও যত দূরে থাক না কেন, দূরের থেকেও দূরের থেকেও মদিনাওয়ালার নেটওয়ার্ক তার এরকম লাগানো থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, একদিন জুমার রাতে পক্ষাঘাতের রোগী ইমাম বুসাইর রহমাতুল্লাহ আলাই, উনি বলেন, কিতাবের মধ্যে পাইছি, উনি সুন্দর করে গোসল করে পাক পবিত্র হয়ে পাক বিছানায় শুইছেন। পবিত্র বিছানায় শুয়ে শুয়ে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছেন, রসুলের উপরে দরুদ শরীফ পড়ছেন। দরুদ পড়ার পরে ওনার যে লেখা কবিতা বড় আবেগ নিয়া শুয়ে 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 বাসার মধ্য থেকেই ওই কবিতাগুলো গাওয়া শুরু করছেন। গাইতে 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 ঘুমায় গেছেন। কবিতার শেষ অংশের তর্জমা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের ছোঁয়ায়, আপনার হাতের পরশে কত বেদিন দিন পাইল, কত অসুস্থ ব্যক্তি শেফা লাভ করলো, কত অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে গেল। এটা হলো কবিতার শেষ অংশের তর্জমা। আল্লাহর ওলি ইমাম বুসাইরি রহমাতুল্লাহি আলাইহি কবিতা এরকম গাইতে গাইতে ঘুমায় গেছেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুসাইরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে হাজির। মারহাবা ইয়া মুস্তাফা ইয়া মুর্তাদা, মারহাবা ইয়া মুস্তাফা ইয়া মুর্তাদা, ইনতাগিব জা আল কাদা জা কাল ফাদা, আনতা মাওলাল কওমে মান লা ইয়াশতাহি, কদ রাদা কাল্লা লা ইন লাম ইয়ানতাহি। আল্লাহু আকবার বলেন। ইমাম বুসাইরি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখেন মদিনা বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়রের পাশে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে ওনার হাতখানা, রহমতের হাতখানা ইমাম বুসাইরি রহমাতুল্লাহি আলাইহির শরীরের মধ্যে মেসেজ করে দিছেন। সুবহানাল্লাহ। মালিশ করে দিয়া আল্লাহর রসুলের গায়ের মধ্যে ইরানি চাদর ছিল, এই চাদর দিয়া সুন্দর করিয়া ইমাম বুসাইরি রহমাতুল্লাহ আলাইকে ডাকিয়া দিছেন। ডাকিয়া দেওয়ার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইমাম বুসাইরি, তুমি যা আমার শানে কবিতাটা লিখেছো, এই কবিতাটুকুন আমাকে একটু শোনাও। আমার মনে চাইছে তোমার কবিতাটা একটু শোনার, তুমি একটু আমাকে কবিতা শোনাও। ঘুমের মধ্যে ইমাম বুসাইরি রহমাতুল্লাহ আলাইহি কবিতা শোনাইছেন। আল্লাহর রসুল ইরানি দামি চাদরখানা হাদিয়া দিয়া ওনাকে সুন্দর করে ডাইকে দিছেন। ইমাম বুসাইরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ঘুম ভাঙ্গা গেল। ঘুম ভাঙ্গা যাওয়ার পরে তাকা দেখি আমি আর প্যারালাইসিসের রোগী নাই, আমি সুস্থ হইয়া গেছি।
আমি সুস্থ হয়ে গেছি, আমি আর প্যারালাইসিসের রোগী নাই। ও দোস্ত আহবাব, ঘটনা বলা আমার মাকসাদ না, একটা জিনিস বুঝাইতে চাইছি, দিলের কান দিয়ে ভালো করে উপলব্ধি করবেন। সেটা হলো এই, আমার নবী এমন একজন নবী, তার হাতের ছোঁয়াটাও রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। পক্ষাঘাতের রোগী, প্যারালাইসিসের রোগী, যার গায়ে হাত বুলাইছে প্যারালাইসিসের রোগী ভালো হইয়া গেছে। ইমাম বুসাইরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখি আজ তো সুস্থ, গায়ের মধ্যে আল্লাহর রসুলের দেওয়া চাদর। মারহাবা কন, আরো জোরে বলেন না মারহাবা। আল্লাহর রসুলের দেওয়া চাদরখানা গায়ে দিয়া ইমাম বুসাইরি অনেক দিন বিছানায় পড়া ছিলেন, সুস্থ হইছেন, বাহিরে বের হইছেন। আল্লাহর এক বান্দা পাগল, ওনাকে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দা তুমি আমাকে একটা কবিতা শোনা। ইমাম বুসাইরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবি মানুষ, কবিতা লেখা কবিতা গাওয়া আমার কাজ, কত শত কবিতা আমি লিখেছি, কোন কবিতা আমার কাছ থেকে শুনতে চাও? আল্লাহর বান্দা বলেন, আমি আর কোন কবিতা খানা শুনবো, ঘুমের মধ্যে মদিনাওয়ালা আল্লাহর রসুলকে যেই কবিতা শুনাইছো ওই কবিতা খানাই তুমি আমারে শোনা। ইমাম বুসাইরি রহমতুল্লাহ আলাইহি জড়ায়া ধরছেন, ও ভাই, আমার কামরার মধ্যে তো মদিনাওয়ালা ছাড়া আর কেউ ছিল না, মদিনাওয়ালার সাথে যে আমার এত কুদরতের কারিশমা ঘটে গেছে, দ্বিতীয় কোনো মানুষ ছিল না, তুমি কেমনে জানলে? আল্লাহর বান্দা জবাব দেন, তুমি যখন মদিনাওয়ালাকে কবিতা শুনাইতেছিলে, আমি তোমার দরজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর রসুলকে যে কবিতা শুনাইলা তুমি, আমি এই ঘটনা দেখেছি, আমার মনে চাইতেছে রসুলকে শুনাইছো কবিতা, ওই কবিতা খানা আমাকেও তুমি শোনা। ও দোস্ত আহবাব, ঘটনা বলা আমার মাকসাদ না, একটা জিনিস বোঝানোর জন্য আমি এত দূরে আসছি। আমি বলতেছিলাম আল্লাহর রসুলের হাত রহমতের হাত, যে জায়গায় লাগে ওই জায়গায় রহমত হয়, বরকত হয়। কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রার কথা বলতেছিলাম, রহমতের নবী আমার এক পেয়ালা দুধ দিছেন, কিন্তু রহমতের হাতটা লাগছে পেয়ালার সাথে। আবু হুরায়রা বলেন, আমি একবার পেয়ালার দিকে তাকাই, আবার জনসংখ্যার দিকে তাকাই, আবার পেয়ালার দিকে তাকাই, মাত্র এক পেয়ালা দুধ আমারই তো হবে না, আবার 70 জনকে খাওয়াইতে বলে, ব্যাপারটা কি? আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিসমিল্লাহ বলিয়া যখন বন্টন করা শুরু করে দিলাম, এক এক করতে করতে সকলকে যখন খাওয়াইলাম, সকলে খাওয়ানো শেষ। আল্লাহর রসুল বলতেছেন, এইবার তোমার পালা আবু হুরায়রা, তুমি পান করো। আবু হুরায়রা বলে, আমি ভান্ডে তাকায় দেখি দুধ বেশি নাই, ভান্ডে দুধই দেখা যায় না, কিন্তু বিসমিল্লাহ বলিয়া যখন চুমুক লাগাইলাম, আমি দেখি মাওলায় রহমত উতলায়া দিছেন, ভান্ডের মধ্যে দুধে ভরপুর। আল্লাহর রসুল বলেন, আবু হুরায়রা আরো পান করো। আমি আরো পান করলাম। আবার বলেন আরো পান করো, আমি আর একটু পান করলাম। আবু হুরায়রার ভাষ্য হলো, পান করতে করতে আমার পেট এত ভরে গেল যে আর এক ঢোক পান করার সুযোগ আমার নাই। সুবহানাল্লাহ কন সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি বরকত দেয় শেষ হয় না, কিন্তু আমরা বরকত চাই না, চাই শুধু বেশি বেশি। কথা বলেন ঠিক কিনা? বরকত চাবো নাকি বেশি চাবো? আওয়াজ দেখুন কি চাই? আরো জোরে কোন বরকত চাই। কি চাই? আল্লাহু আকবার। বরকত এমন জিনিসের নাম বরকত, এটা চাবেন। আমরা খেতে বরকত বুঝি, মালে বরকত বুঝি, ব্যবসায় বরকত বুঝি, বুঝি না? একই।